হ্যালো গাইস, সবাই কী করছো বলো? চলে এসেছি ছাদে, চলো তোমাদেরকে দেখাই। করছে দেখো কি করছো বাবা? হলুদ গাঁদার ফুল। এখানে পেয়ারা গাছটা এত সুন্দর হয়েছে না, খুব খুশি খুশি লাগে যখন নিজের হাতে কোনো গাছ হয়। আর এই গাছটাকে তো পুরো মরা অবস্থায় এনেছি, দেখো পুরো বেঁচে কি সুন্দর পাতা গজিয়েছে। আশা করছি পরের বছর বর্ষাকালে এটা অনেকটা সুন্দর হবে। ফল আসবে না, ফল আসতে একটু দেরি হবে এই গাছটা। এই গাছটায় কি হবে জানি না। তো যাই হোক, চলো এখানে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আদা গাছটাও বেরোবে আশা করছি। আর এখানে এতগুলো গাছ দিয়েছি, একটা গাছে বেরোয়নি, আর বাট এই অ্যালামন্ডাটাও খুব সুন্দর করে বেরিয়ে গেছে। তো চলো একটুখানি তোমাদেরকে ঘুরে দেখাই। এই জায়গাটা একটু চেঞ্জ হয়েছে, এই জায়গাটা একটু চেঞ্জ হয়েছে, সব জায়গায় মোটামুটি একটু একটু চেঞ্জ হয়েছে। এই দেখো, হুম, এই জায়গাটা একটু তোমাদেরকে দেখাই। যদি বন্ধু হয়, এটা হচ্ছে গ্যাডুলাস, কতগুলো চারা বেরিয়েছে গ্যাডুলাসের, মানে পাতা বেরিয়েছে। আর এখান থেকে এইটা দিয়ে তো মোটামুটি পাঁচটা বেরোচ্ছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তো এইটা দেখেই আমার মন অনেক খুশি হয়ে গেছে। আর এখানে এই যে পালং শাক বেরোচ্ছে, জানি না কতটা খেতে পারবো, দুদিন পরে এই মাটিগুলো আমার কাজে লেগে যাবে। যাই হোক, আর এখানে এই যে জল দিতে হবে। এটা কিন্তু হলিহক, হ্যাঁ হলিহকের দানা আরও ফেলতে হবে, বেরোচ্ছে না কেন জানি না। এতগুলো হলিহকের দানা ফেলেছি, মোটে এই পাত্র বেরিয়েছে, আর অন্য পাত্র তো বেরোয়নি। আবার হচ্ছে গিয়ে এই যে এখানে একটাও দানা বেরোয়নি, কেন বেরোয়নি জানি না। এখানে আবার মাটিটা ঠিকঠাক করে এখানে আবার চারা ফেলবো। আর তো চলো আজকের মতন এইটুকুই, টাটা, বাই বাই।